হ্যাঁ, বুট ঠুটের ভিতরে ভাই কবুতর সংগ্রহ করে থাকে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন বন্ধুরা, একদম বুট ঠুটের মধ্যে লাল গিয়ার। জি জি জি, দেন জুটি দেন বন্ধুরা, বোম্বাইয়ের জগতে সেরা জুটির বোম্বাই এটা।
আর সস্তায় পায়ে যদি বস্তা ভরে থাকেন। জি ভাই,
আর এটা কিন্তু বন্ধুরা মনে রাখবেন মাদি কবুতর, মাদির জুইয়েই জুটি হয় ভাই।
লাল লাল
পাকিস্তানি ড্যানিশ একদম লাল, তিন পট্টি লাল গিয়ার। পিয়াটা ডিম আছে কয়টা ভাই?
ভাই, এটা দুইটাই কমপ্লিট হয়েছে।
দুইটাই কমপ্লিট মাশাল্লাহ। ডিম সহকারে জোড়াটা দেওয়া যাবে। দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর বাচ্চা সহকারে আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবে। কত? একটা পেয়ারে আছে, একজন ভাই পাবে। জোড়া থাকবে মাত্র 2500 টাকা নাকি ভাই?
আচ্ছা ভাই,
মাত্র মাত্র 2500 টাকা কমে পার্সি করতে এই জোড়াটা রানিং নিতে পারবে মাত্র 6000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে কিন্তু বন্ধুরা আমরা চলে আসছি আপনার আমার এবং সবারই সুপরিচিত খামারি জনাব রফিক ভাইয়ের কবুতর লফটে। সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে। দেখেন কি জুটির বোম্বাই বন্ধুরা, খুবই সুন্দর। তারপর দুইটা মা দিয়ে দেখেন রাজগুল্লা কবুতর অভাব নাই আজকে। তো বন্ধুরা কবুতর আজকে আজকে অনেক অনেক কবুতর আছে, মোটামুটি 150-200 জোড়া কবুতর থাকে। তো কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আছেন, কেমন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে রাত্রি ভিডিওটা করতেছি, অনেক সময় তো দিনে ভিডিও করি, আজকে রাত,
হ্যাঁ ভাই, জি জি জি, আজকে ভাই একটু প্রবলেমের কারণে হয়তো বা দিনে আমরা ভিডিও করতে পারি নাই, তো এই জন্য আর কি রাত্রে করা হচ্ছে।
এই কারণে রাত্রে আসা।
তো শফিক ভাই, ওই শীতের লাস্টের দিকে একটু অসুস্থ হয়ে পড়ছি। দর্শক ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যত দ্রুত সুস্থ হই।
আচ্ছা আচ্ছা
আমিও আপনাদের জন্য দোয়া করতেছি, আর যাতে আপনারাও ভালো থাকেন। তো আল্লাহর রহমতে আপনাদের জন্য দর্শক ভরপুর কালেকশন আছে। তো ভিডিওটা ভাই অনেক লং হয়ে যায়, যে কারণে কি সব পেয়ারগুলো ভাই দেখানো সম্ভব হয় না, যতটুকু না দেখাইলেই নয় ভাই, দেখানোর জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা,
তো কবুতরের কোয়ালিটি হিসেবে ভাই দামটা একেবারে হাতের নাগালে থাকবে আশা করি। আর দর্শক, আমি একটা অফার দিয়ে থাকি সবসময়, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আসলে কি একটা অফার আছে। আর জি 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 ভাই, হ্যাঁ।
220 টাকা জোড়া ডিম সহকারে কবুতর। আচ্ছা আচ্ছা,
আর যারা নাকি আপনার যে ইমো হোয়াটসঅ্যাপে আপনার পার্সোনালিভাবে দেখতে চাই, সেটাও আমি দেখাতে পারবো। আমার একটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব কিছু করা আছে। তো শফিক ভাই আর কথা না বাড়াই আমরা।
ঠিকানা ফোন নাম্বারটা তো বললেন না ভাই, খালি নাম্বার নাম্বার করলে হইলো।
ও তাই ভাই না?
ঠিকানা
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে সাভার ইপিজেড আশুলিয়া সাভার ঢাকা ভাদাইল সাধু মার্কেট। আমার ফোন নাম্বারটা 01670265883। তো শফিক ভাই, মোটামুটি ভালো রাত হয়ে গেছে, আমরা আর কথা না বাড়াই চলেন আমরা একে একে কবুতরগুলো দেখাই।
কবুতরগুলো দেখা কথা একটাই পরিশেষে শফিক ভাইয়ের, যার যে পেয়ারটা ভালো লাগে খুব দ্রুত করার চেষ্টা করবেন। খুব সুন্দর সুন্দর বন্ধু অস্থির কোয়ালিটি কবুতরগুলো। আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর জমায় একজোড়া পাকিস্তানি ড্যানিশ কবুতর দিয়া।
লাল,
পাকিস্তানি ড্যানিশ একদম লাল, তিন পট্টি লাল গিয়ার ভাই, রানিং জোড়া না, ডানেরটা নর বামেরটা মাদি, টোটালে ফ্রেশ টুট বন্ধুরা।
জি ভাই, 100% ভাই, জি
ভাই জোড়া কত পড়বে?
হ্যাঁ, মাত্র 3000 টাকা ভাই।
অনলি 3000 টাকা। একটু সেফটি ভাই দিয়ে দেন না ভাই শফিক ভাইয়ের চ্যানেলে ভাই,
ভাই শফিক ভাইয়ের চ্যানেল মানেই তো ভাই দর্শকদের জন্য হচ্ছে সুবিধা, আর আমাদের খামারিদের জন্য অসুবিধা যে তা না, আল্লাহ পাক দেয় যথেষ্ট, লাখ লাখ শুক্রিয়া।
হ্যাঁ অসুবিধা যাই কোটা নাই কইলাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো হ্যাঁ ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই মাত্র 2700 টাকা।
তো কত পড়বে লাস্টে বলেন? আচ্ছা, মাত্র 2700 টাকা না?
জি ভাই।
আর একটু কমান জানা ভাই, 2500 করেন যায় না?
ভাই আর তো সম্ভব হয় না। আপনি খুশি?
আমি খুশি ভাই, ভাই দর্শকরা ভালোবাসে ভাই, আলহামদুলিল্লাহ, যতটুকু পারি সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, এটাই তো ভাই লাখে লাখে শুক্রিয়া, তাই না ভাই?
যান তাহলে আমিও খুশি। হ্যাঁ তাই তো ভাই।
ব্যবসা তো আর একদিনের নেগে না, নাহলে এতদিন টিকতে পারতাম না।
না না।
এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুরা যে সকল ভাইরা নেবেন, এই পিয়ারটা থাকবে মাত্র মাত্র 2500, একদম থাকবে 2500 টাকা।
জি ভাই। হ্যাঁ ভাই।
আলহামদুলিল্লাহ, শুনে খুশি হবেন যাদের যাদের মাদি লাগে, ও ভাই বোম্বাইয়ের মাদি, লাল বোম্বাইয়ের মাদি, একদম বড় সাইজের মাদি, তাই না ভাই?
জি ভাই। জি। জি ভাই।
বন্ধুরা জুটিগুলো আমি একটু দেখাই দিই, যদিও দেখা যায়, তারপরে আমি একটু হাতে নিয়ে দেখাই দিতে চাই।
জি ভাই।
আমারও মনে হয় বোম্বাইয়ের জগতে সেরা জুটির বোম্বাই এটা।
জি ভাই।
আর এটা কিন্তু বন্ধুরা মনে রাখবেন মাদি কবুতর, মাদির এই জুটি হয় ভাই। ও ভাই মাদিগুলো পার পিস কত করে পড়বে? দুইটা কিন্তু মাশাল্লাহ।
ভাই হ্যাঁ দুইটাই কিন্তু আপনার মাদি ভাই, ঠিক আছে?
হ্যাঁ দুইটাই মাদি, দুইটা খুব সুন্দর জুটি।
আপনার পার পিস ভাই দাম পড়বে মাত্র 2200 টাকা করে ভাই।
পার পিস পড়বে 2200 টাকা করে। আর দুইটা কত পড়বে ভাই?
দুইটা মাদি যদি ভাই কোনো ভাই একসাথে সংগ্রহ করে একদম থাকবে ভাই 4000 টাকা, আর এক পিস নিলে ভাই 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে 4000 টাকা। এক পিস নিলে 2000 করে দেন, এক পিস নিলে 2000 করে দেন, যেটাই নিবে। আর যারা দুই পিস নিবে তাদের জন্য আরও 200 টাকা ছাড় দিয়ে দেন, 3800 করে দেন, ঠিক আছে?
খুশি খুশি আপনি খুশি ভাই?
হ্যাঁ আমি খুশি ভাই।
ওকে ভাই ঠিক আছে, তাহলে আমিও খুশি।
যারা বন্ধুরা হাই কোয়ালিটি বড় সাইজের মাদি, বিগ জুটির মধ্যে মাদি নিতে চান, মাদি কিন্তু নর না, নর হলে আরও দাম কমতো।
জি
যেহেতু মাদি কবুতর খুব মানে চাহিদা, এই মাদিগুলো যারা নিতে চান খুব সুন্দর জুটি হবে বন্ধুরা। মাদিগুলো পার পিস থাকবে 2000 টাকা, 2800 টাকা।
2000 আর দুই পিস নিলে 3800 টাকা
সুপ্রিয় বন্ধুরা, আমরা খুবই সুন্দর সময় এখানে একজোড়া রাজগুল্লা কবুতর দেখতে পাচ্ছি কলসি গলার মধ্যে ভাই।
ভাই।
লালটা ডাকতে আছে কি নর, আর এটা হচ্ছে আপনার ডান কালার না ভাই, চকলেট কালার।
জি ভাই। জি ভাই ডান কালার।
এটা কি মাদি?
জি 100% ভাই।
ফুললি রানিং জোড়া না ভাই? এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন?
মাত্র ভাই এই পেয়ারটার দাম থাকবে 2700 টাকা।
2700 টাকা থাকবে। একটু সেফটি ভাই দিয়ে কত পড়ে?
জি ভাই। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা।
আচ্ছা মাত্র 2500 টাকা।
জি ভাই।
বন্ধুরা খুবই সুন্দর কলসি গলা চুইটাল ফুললি রানিং এক জোড়া রাসগোল্লা। এই চমৎকার পিয়াটা যে সকল ভাই বন্ধুরা নেবেন দাম একদম সীমিত, মাত্র 2500 টাকা নাকি না 2400 করে দিবেন?
জি ভাই। হ্যাঁ ভাই।
2400 করে দেন যান, ঠিক আছে, মাত্র 2400 টাকা একদম।
আচ্ছা ওকে।
সকল ভাই বন্ধুরা বড় সাইজের রেসার নিতে চান, বিগ সাইজের, কিং সাইজের, এই যে দেখেন আবার ডিমও পারছে না ভাই, এই যে ডিম পায়রা মাদিরা রেস্টে আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই আজকেই পারছে।
আর এই যে নিচেরটা বামেরটা এটা হচ্ছে নর, একদম বড় সাইজের রেসার। হ্যাঁ এই জোড়াটা একদম নতুন করকরা ডিম, এই দেখেন বন্ধুরা, দেখাই দিলাম বন্ধুরা, আজকে মাত্রই পারছে না, তাহলে আমি আসার শুভ লক্ষণ নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই আজকে মাত্র পারছে, তাই তো দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা এই জোড়াটা কত পড়বে ভাই?
মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা থাকবে।
জি ভাই স্যাক্রিফাইসই তো।
একটু সেফটি ভাই দেওয়া যায় না ভাই? একটু সেফটি ভাই দিয়ে দেন না।
আচ্ছা যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই একদম 2200 টাকা।
আচ্ছা একদম 2200 টাকা না?
জি ভাই।
2000 আর করা পারলেন না, 2000 আর করা পারলেন না,
হ্যাঁ ভাই। তাহলে ভাই জায়গা মতন আটকাই দিলেন নাকি?
আটকাই দিলাম যান 2000।
আচ্ছা ওকে ভাই রেসার।
এটাও রেসার, রেসার এটা কি ডিম আছে নাকি ভাই?
জি ভাই এটা ব্ল্যাক রেসার থাকার কথা ভাই।
থাকার কথা, আপনি কি শিউ জানেন না?
ডিমেরও তো নতুন পারছে রে ভাই।
হ্যাঁ, এটা নতুন পারছে।
কেউ এটা মাদি, এই যে নট ডাকতেছে।
হ্যাঁ জি ভাই,
হ্যাঁ, এটা যে কালো রেসার না ভাই, এটাও ডিম সহকারে দেওয়া যাবে।
অবশ্যই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা থাকবে। এটা কম টম করা যায় কিছু?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে, আজকের জন্য দাম থাকবে মাত্র 1700 টাকা।
আচ্ছা, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকায় ব্ল্যাক রেসার বন্ধুরা, একদম নর্মাদি সেম।
মাত্র 1700 টাকা
পেয়ারা একটা ডিম পারছে আর একটা পারবে, পেয়ারা ডিম সহকারে ডেলিভারি হবে। জোড়াটা পরে মাত্র 1700 টাকা আজকে। এখানে বন্ধুরা আমরা আরেকটা জোড়া দেখাবো, সুয়াচন্দন কবুতর, এটাও ডিমে আছে। অনেক কবুতর আজকে বন্ধুরা ডিমে রয়েছে, বাচ্চায় রয়েছে। এই দেখেন এই পেয়ারটা ডিম আছে কয়টা ভাই?
ভাই। এটা দুইটাই কমপ্লিট হয়েছে।
দুইটাই কমপ্লিট মাশাল্লাহ। ডিম সহকারে জোড়াটা দেওয়া যাবে।
অবশ্যই ভাই।
ডিমের মধ্যে কি এটা নটটা আর এই হচ্ছে মাদিটা।
হ্যাঁ জি, মাত্র 2500 টাকা ভাই।
এই জোড়া কত চাচ্ছেন? মাত্র 2500 টাকা থাকবে। একটু কম টমগুলো কত পড়ে?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে, আজকের জন্য দাম থাকবে মাত্র 2200 টাকা।
আচ্ছা, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় বন্ধুরা খুবই সুন্দর সুপার কোয়ালিটি বলা চলে আপনি সোয়াচন্দনের জগতে, ঠিক আছে?
জি ভাই।
তো যাই হোক, আমার ভাইজান যদি আর 200 টাকা কমে যদি একটু লেভেল করে দিত, জিনিসটা শোনাই সোহাগা হয়ে গেত ভাই।
তাই ভাই না?
হ্যাঁ, 2000 করে দেন যান, ঠিক আছে?
ওকে ভাই, ওকে
যারা নেবেন বন্ধুরা দুইটা ডিম সহকারে নিতে পারবেন। খুব সুন্দর ভালো মানের সোয়াচন্দন। এই পিয়াটা থাকবে আজকে মাত্র মাত্র 2000 টাকা ডিম সহকারে। হ্যাঁ দেখেন নর্মালি একদম সেম মাশাল্লাহ, মাত্র 2000 টাকা ডিম সহ। বড় ভাই রেসার মিলিটা কি নর?
ভাই। জি ভাই, মিলিটা নর, সাদাটা হচ্ছে মাদি।
মিলিটা নর। আর আপনার হোয়াইট আবার কি নে কি রে ভাই, বাচ্চা আছে দুইটা মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা বাচ্চা রয়েছে।
এখানে ভাই আল্লাহর রহমতে ফুটফুটে দুইটা বাচ্চা।
পারা দিস না ভিডিওটা করতে দে। মাদি রয়েছে সাদা আর মিলিটা হচ্ছে নর।
জি ভাই,
সাইজ কিন্তু মাশাল্লাহ একদম বড় সাইজের কবুতর। হ্যাঁ, বাচ্চা দূরে কি দিবেন নাকি ভাই?
অবশ্যই ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
ভাই বাচ্চা শুধু খালি দিব না, নিজ দায়িত্বে আরও 8 থেকে 10 দিন আমি পুষে দেবো।
আর মাটি একটু বড় করে দিবেন না, যাতে করে ডেলিভারিতে কোনো প্রবলেম না হয়।
না হয়। জি ভাই,
তো যাই হোক, এই জোড়া কত পড়বে?
মাত্র ভাই 2800 টাকা।
মাত্র 2800 টাকা থাকবে বাচ্চা সহকারে।
জি ভাই, জি
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। বাচ্চা সহকারে আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবে কত?
একদম ভাই 2500 টাকা।
একবার 2500 টাকা না, আরেকশো টাকা কমায় দেন যান, 2400 করে দেন যান, ঠিক আছে?
জি ভাই, ওকে ভাই, ঠিক আছে।
মাত্র 2400 টাকা। সুপ্রিয় কলিজার বন্ধুরা, একজোড়া কবুতর দেখাবো, স্বপ্নে দেখা কবুতর। আমরা মুখী কবুতর জীবন অনেক দেখছি। এই কালারটা দেখেন তো, এটা কিন্তু রেড বারের মধ্যে মুখী ভাই।
জি ভাই,
আমরা ব্ল্যাক দেখছি, মাক্সি দেখছি, আইস বার দেখছি, তাই না ভাই?
জি ভাই,
হলুদ, তারপরে লাল, এতে কোনো কথাই নাই।
জি
তবে এখন যে আমরা পিয়াটা দেখতে পাচ্ছি বন্ধুরা, this is red বার মুখী এবং নর্মালি আলহামদুলিল্লাহ সেম। আর কীভাবে স্পিন করতেছে সেটা আমরা নিচ্চকে দেখতে পাচ্ছেন ভাই।
জি ভাই,
এই জোড়াটা রানিং না?
জি 100% ভাই।
জোড়া কত চাচ্ছেন?
জোড়াটা ভাই মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা থাকবে। আর একটু কম টম করা যায় ভাই?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে, আজকের জন্য দাম থাকবে মাত্র 2800 টাকা।
একদম মাত্র 2800 টাকা না, 2500 করে দেন যা।
জি ভাই,
মানুষ পালক, আনকমন আনকমন জিনিস মানুষ পালক।
জি ভাই,
হ্যাঁ আমি খুশি, কারণ কি বন্ধুরা, যদি এখন থেকে নিয়ে 10টা ভিডিও যদি ঘাটেন একটা লোকের কাছে এই মাল পাবেন না মুখী।
খুশি ভাই আপনি?
একদম খুব সুন্দর রেড বার।
আশাবাদী ভাই।
আর রিয়ার বলে যে ভাই যেন আহামরি দাম দিবে তা না, Shafiq ভাই মানে কিন্তু এই চ্যানেলে অল্প দামে কবুতর দেওয়া হয় আপনাদের বাজেট অনুসারেই। এই জোড়াটা যে সকল ভাই বন্ধুরা নেবেন, একটা পেয়ারে আছে একজন ভাই পাবে। জোড়া থাকবে মাত্র 2500 টাকা নাকি ভাই?
আচ্ছা ভাই,
মাত্র মাত্র 2500 টাকা।
ওকে।
এখানে ব্যাপক হারে আমি দেখতে পাচ্ছি ডাক্তার, অনেকক্ষণ ধরে আমি খেয়াল করছি। তবে যাই হোক, আমরা একটু পরে আসলাম এটা ভিডিওতে, যে ইরি আস্তে আস্তে আমার মারবার এসে মুখী কবুতর না।
তো শফিক ভাই মাদিটা আল্লাহর রহমতে ডিমে চলে আসছে, ঠিক আছে, হয়তো বা আজকে না পারলে আগামীকালকে কনফার্ম পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একজোড়া মুখী কবুতর না ভাই?
জি ভাই।
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই 2500 টাকা।
2500 টাকা। এটা দামাদামি করলে কি কম টম আছে কিছু?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র 2200 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 2200 টাকা থাকবে না বন্ধুরা?
জি ভাই।
খুব সুন্দর একটা পেয়ার মার্শাল্লাহ, মুখী জগতে খুব সুন্দর। এটাও ভালো একটা কালার, রিয়ার একটা কালার, ঠিক আছে, রিয়ার কালার।
এটা ভাই একটা রিয়ার কালার।
এটা কিন্তু না আপনার ওই যে ইয়েলো কালার, না হচ্ছে অন্য কালার, ঠিক আছে? তো নর্মালি কিন্তু মার্শাল্লাহ সেম ক্রিমের মধ্যে।
এটা ভাই ক্রিম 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 বারের ভিতরে ভাই। জি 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 ভাই, মাত্র 2200 টাকা ভাই।
এই জোড়া কত পড়তেছে তাহলে? 2200 টাকা না 2000 করে দেন যান, আমি একটা কথা কমবো না, যান 2000, ঠিক আছে? ওকে ওকে, 2000 টাকা।
ওকে ভাই ঠিক আছে। খেপাটা দেখছেন?
ভাই খেবাটা একটু দেখবা দের, খেবাটা মাদি পাইলে যে কি শুরু করবো, কয়বার যে শুরু করবো আল্লাহ জানে। তো যাই হোক, এর কি লুটনের মাদি, পারবিনের মাদি না, এত বড় সাইজের পারবিন ভাই।
এটা ভাই না ভাই, এটা পারবেন। জি হ্যাঁ ভাই, খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখেন তো, তাই না? মাশাআল্লাহ, একটা নরকবুতরের কত পড়বে?
জি মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা থাকবে না, একটু কম টম করা যাবে?
জি ভাই। যদি কোনো ভাই বন্ধু এই সিঙ্গেল নটটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই একদম মাত্র 1200 টাকা।
আচ্ছা, একদম মাত্র 1200 টাকা না?
জি ভাই।
যাই হোক বন্ধুরা, মাল কিন্তু খাঁটি, খুব সুন্দর পারবিন কবুতর। সচরাচর এত বড় হয় না, যত পারবিন দেখবেন হলুদ কালার বলেন আর সাদা কালার বলেন, একদম ছোটো সাইজ হয়। যারা এই পারবিন এই নটটা নেবেন, বিগ সাইজের নটটা, একদম থাকবে 1200 টাকা।
ভাই সিরাজি ভাই, সিরাজি।
ইয়েলো কালারের মধ্যে এক জোড়া কি সিরাজি, একদম বড় সাইজের সিরাজি, রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো।
জি জি ভাই, রানিং জোড়া অবশ্যই।
মাশাল্লাহ, কালারগুলো দেখেন বন্ধুরা, খুব সুন্দর অস্থির কালার। এই জোড়াটা কত যাচ্ছেন?
মাত্র ভাই 2800 টাকা।
মাত্র 2800 টাকা থাকবে, কম টম কিছু করা যায়?
জি ভাই। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই মাত্র 2600 টাকা।
আচ্ছা, মাত্র 2600 টাকা থাকবে না বন্ধুরা? খুবই সুন্দরতম একটা পেয়ার দেখতেই পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি, কালার ওয়াইজ মাশাল্লাহ। এই জোড়া থাকবে কত?
2600 টাকা।
মাত্র 2600 টাকা নিতে পারবেন বন্ধুরা, মাত্র 2600 টাকা। তবে একটু কমাই দিলে মনে হয় ভালো হয় ভাই,
তাহলে ভাই একবার 2500 করে দেন।
2500 না 2400 করে দেন যান, ঠিক আছে?
ওকে ভাই ঠিক আছে।
মাত্র 2400 টাকা রানিং জোড়াটা, মাত্র 2400। এক জোড়া লাল কালার বোম্বাই কবুতর নাকি ভাই? দেখি দেশীয় বোম্বাই নাকি?
হ্যাঁ ভাই,
দেশীয় বোম্বাই লাল কালারের মধ্যে ডিম পারছে দেখতেই পাচ্ছেন। আর একটা ডিম পারবে ইনশাল্লাহ, ডিম সহকারে জোড়াটা দেওয়া যাবে। এই জোড়া কত যাচ্ছেন?
অবশ্যই ভাই। এই পেয়ারটা মাত্র 2200 টাকা ভাই।
2200 টাকা থাকবে, কম টম কিছু করা যায়?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 2000 টাকা থাকবে না?
জি ভাই।
যারা নেবেন বন্ধুরা 2000 না 1800 টাকা করে দেন যান। মানে একটার উপরে একটা উঠছে না বন্ধুরা, কালার মানে এতটাই এতটাই নিখুঁত, মানে ধরা যায় না যে কোনটা কি।
ওকে ভাই ঠিক আছে। ভাই একটা ডিম পারছে
হ্যাঁ, একদম মিলে গেছে কালারে কালারে। যারা জোড়াটা নেবে ডিম সহকারে নিতে পারবে মাত্র 1800 টাকা। বড় ভাই দূরে থেকে ফোকাস করলাম রে ভাই, কি জানি দেখাইতেছেন, খালি চোখে বাজতাছে, খালি চোখে বাজতাছে।
ভাই, দেখেন বলা ভাই,
বর্তমান সময়ে ট্রেন্ডিং কবুতর বন্ধুরা, একদম টোটালে ফুল ফ্রেশ কবুতর। আমি একটু দেখাই দিই বন্ধুরা আপনাদেরকে, অনেকে খুঁজেন, যদিও পাইলে ভালো মাল পান না।
100% রানিং।
একজোড়া কবুতর দেখাবো, অনেকেই ভাবেন যে ভাই টাকা জিনিসটা বড় না, আগে কবুতর দেন, ভালো মানের কবুতর দেন, তাদের জন্য এই পিয়াটা নাকি।
হ্যাঁ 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 জি
একদম সেই লেভেলের ভাই। তো যাই হোক, এই জোড়াটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
100% ভাই, অবশ্যই।
ওই যে পিছনে ডানেরটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদিটা।
জি জি ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই মাত্র 6500 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন মাত্র 6500 টাকা, একদম থাকবে।
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য
আচ্ছা হুম হুম আজকের জন্য
দাম থাকবে ভাই একদম, কোনো দামাদামি হবে না, মাত্র 6000 টাকা।
একদম। আচ্ছা করলাম না, মাত্র 6000 টাকা থাকবে না বন্ধুরা। দম সাদা, লেজ সাদা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পেয়ার।
আমার মনে হয় না শফিক ভাই কেউ দিতে পারবে এই প্রাইসের ভিতরে।
আচ্ছা, যারা নিতে চায় পেয়ারটা মাত্র 6000 টাকা। কথা বন্ধুরা মনে রাখবেন, ভালো জিনিসের ভালো দাম, ভালো জিনিসের ভালো দাম আপনি দিয়ে নিতে হবে। আপনি যেখান থেকে নেন দেখে নেবেন, ঠিক আছে। এই জোড়াটা খুবই ছটফটা কবুতর বন্ধুরা, একসাথে খুব কমই পার্সি করতে। এই জোড়াটা রানিং নিতে পারে মাত্র 6000 টাকা। বড় ভাই কি দিয়েছেন ভাই?
ভাই। এই যে ভাই এখানে দেখেন বলা কি আছে।
এই দুইটা কি মাদি?
হ্যাঁ, আকাশি কালার দুইটাই মাদি, মুখিটাও মাদি,
মুখিটাও মাদি, মুখিটা তার মানে তিনটা মাদি এই জায়গায়, তিনটা মাদি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এখানে তিনটা মাদি ভাই।
আকাশি কালার মাদিগুলো কত করে যাচ্ছেন?
ভাই পার পিস মাদি থাকবে আপনার 1500 টাকা পিস ভাই,
আচ্ছা, মুখির মাদিরা কত পড়বে?
1500 টাকা।
এরও 1500 টাকা।
জি ভাই।
মুখির মাদিরা কমায় দেন।
ভাই আমি বলি আপনার 3 পিস মাদি যদি কোনো ভাই একসাথে সংগ্রহ করে তাহলে ভাই দাম থাকবে একদম 4000 টাকা।
আচ্ছা একদম 3800 করে দেন যান।
যদি 3 পিস সংগ্রহ করে ভাই একসাথে, ঠিক আছে, আর যদি ভেঙে ভেঙে নেয় পার পিস ভাই 1500 টাকা করে।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। যারা নিতে চান বন্ধুরা রাসগোল্লার মাদিগুলো আকাশি কালার মধ্যে 1500 টাকা পার পিস। তবে যারা এই মাদির নেবে 200 কমাই দিন মুখির মাদিরা, একদম ফ্রেশ মাদিরা বন্ধুরা।
ওকে ভাই ঠিক আছে।
যাই হোক, যারা নিতে চান যা দাম আসে 1500 টাকা পার পিস দিয়া দাম পড়বে 3800 টাকা তিনটা মাদি। এখানে একটা সিঙ্গেল পোটার দেখতে পাচ্ছি, অনেকদিন পরে দেখলাম, ব্ল্যাক কালার মেকপাই পোটার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা একেবারে আপনার ফুল রানিং।
এটা কি অবস্থা? রানিং, ফুল রানিং, তার মানে এটা মাদি, খুব সুন্দর একটা মাদি।
আর নরের জন্য ভাই খুবই ছটফট করতেছে মাদি।
কত পড়বে?
ভাই মাদিটা 3000 টাকা।
মাদিটা 3000 টাকা থাকবে।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই মাত্র 2800 টাকা।
কম টম কত পড়বে? আচ্ছা মাত্র 2800 টাকা।
জি ভাই।
আর কম টম আছে নাকি?
ভাই আসলে তো কম করা যায় না, যান তাহলে আর 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
আর একটু কম করে দেন, 2500 করে দেন। 2500 এত আহামরি নাকে কেন দেন না, ঠিক আছে।
ভাই
মাদি ভালো হয়েছে দেখে আপনি আকাশ চুম্বি তাও করম যাবো না। 2500 টাকা, ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে
ওকে, 2500 টাকা মাদিটা, রানিং মাদি। বড় ভাই রেড চেকার রেসার না ভাই, এটা কি অবস্থা?
ভাই। জি ভাই, হ্যাঁ ভাই রানিং, ডিম বাচ্চা করানো।
রানিং, ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি।
জি ভাই।
এই জোড়া কত চাচ্ছেন?
আবার ভাই নটটা কিন্তু আপনার যে চুইটাল।
চুইটাল।
জি ভাই,
এই আপনি এত কিছু মনে করে দিবার কারণ কে? মনে করে দিলে দাম বাড়বো, আমি তো এটা কইবার চাই না।
হ্যাঁ তাই না,
তো এই জোড়া কত পড়বে বলেন?
মাত্র ভাই 2000 টাকা।
মাত্র 2000 টাকা। কম কত পড়বে?
জি, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই মাত্র 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1800 টাকা না?
জি ভাই,
যাই হোক 1700 করে দেন যান। রেড চেকার রেসার রানিং জোড়া মাত্র 1700 টাকা।
ওকে ভাই ঠিক আছে।
এখানে ডিমে বসা আছে, খুবই সুন্দর একজোড়া চুনা দেখতে পাচ্ছি, রাজা টু রানী না, একদম চোখগুলো মাশাআল্লাহ একদম দেখার মতো।
জি ভাই, জি ভাই,
ডিম আছে দুইটা, জমছে না, ডিম জমানো কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা, জমা কালার। এই জোড়া কত পড়বে?
ভাই মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। কম টম কত এটা এখন আগে?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই।
আগে কত দিচ্ছেন? 2200।
হ্যাঁ, খুশি আপনি?
আপনি 1800 করে দেন যান। হ্যাঁ খুশি যান। চুইনা কবুতর নর্মালি খুবই সুন্দর সাইজের মধ্যে দুইটা জমানো ডিম আছে,
ওকে ভাই, ঠিক আছে। হ্যাঁ, এত সুন্দর আবার শর্ট ফুটের ভিতরে ভাই বর্তমানে কিন্তু আপনার পাওয়া যাচ্ছে না।
একদম ছোটো ঠুট, একদম ছোটো ঠুট চুইনা। যারা জোড়াটা নেবেন বন্ধুরা মাত্র 1800 টাকা ডিম সহকারে। কী ভাই কালদম এটু ডিম আছে বলছিলাম না বন্ধুরা, অনেক কবুতর আছে ডিমে আছে, দেখতে পাচ্ছেন এক জোড়া কালদম আছে।
জি ভাই। হ্যাঁ ভাই, ডিম আছে।
এটা কত চাচ্ছেন?
এই কালদমটাও ভাই 2200 টাকা।
এটা কমে দেন না রে ভাই, কমে দেন, কমে দেন, কমে দেন, কমে দেন, কমে দেন।
কমই তো ভাই। যান 2000 টাকা ভাই।
2000 না, এটা 1800 করে দেন যান। কালদম কবুতর খুব সুন্দর চুনা থেকে এগুলো দাম আরও বেশি থাকে।
দুইটা ডিমই ভাই, দুইটা ডিমই কমপ্লিট হয়েছে।
দুইটা ডিম রয়েছে। আচ্ছা দুইটা ডিম সহকারে নিতে পারবে 1800 টাকা।
ওকে ভাই।
বড় ভাই লাল কালার শৌকিং নাকি রানিং?
ভাই। জি ভাই। জি।
ই মারবার আহে ভাই। এটা কি নটটা একদম লাল, একদম পিওর লাল।
হ্যাঁ জি ভাই।
এটা কি মাদিটা ডিম বাচ্চা করানো?
জি ভাই, অবশ্যই।
এই জোড়া কত চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। দরদাম করা যায় কিছুটা?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই একদম 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 3800 টাকা থাকবে না। খুব সুন্দর বন্ধুরা একটা জোড়া মাশাআল্লাহ পিয়ার। এই জোড়াটা যাই সকল ভাই বন্ধুরা নেবেন, এই দেখেন মারা লাগে প্রস্তুত। আর নর্মাদি খুব সুন্দর কালার। একদম কত? 3500।
জি ভাই, 3800 টাকা Shafiq vai.
একদম 3800 না 3500 কইলেন?
হ্যাঁ ভাই, তাই না?
আমি খালি কানে ভুলুনি গা। 3500 দিয়ে দেন যান, ঠিক আছে।
ওকে ভাই, ঠিক আছে।
মাদি যেমন তেমন বন্ধুরা, নর কিন্তু সেই সাইজ। এই নরের সামনে মাদি যত বড় মাদি দেন সেটা নিচে পড়ে থাকবো। যারা জোড়াটা নেবেন এই জোড়া থাকবে মাত্র 3500 টাকা। সাদা মানিক দেখাবো, সাদা মানিক। এই যে দেখেন জুটি দেখেন বন্ধুরা, জুটি দেখলে প্রেমে পড়ে যাবে না কি ভাই? খুবই আবার লাল গিয়ার।
জি ভাই। হ্যাঁ, বুট ঠুটের ভিতরে ভাই।
এই যে দেখেন বন্ধুরা একদম বুট ঠুটের মধ্যে লাল গিয়ার, খুবই সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর। আচ্ছা ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই ভাই, দুইটাই ভাই।
ডিম কয়টা? দুইটা, দুইটা কমপ্লিট। জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই মাত্র 5000 টাকা।
5000 টাকা থাকবে। একটু কম টম করা যায় কিছুটা?
জি ভাই। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই একদম 4500 টাকা।
আচ্ছা একদম 4500।
জি ভাই।
হ্যাঁ মাত্র 4000।
না ভাই, 4500 টাকা ভাই।
ডান 4000 কম জানা?
<laughs> ভাই আসলে করা যায় না।
হ্যাঁ
আর Shafiq vai আরেকটা কথা বলি, কোয়ালিটিফুল কবুতর ভাই যেখান থেকেই সংগ্রহ করুক না কেন দর্শক ভাইরা, আপনার দাম একটু বেশি দিতেই হবে যদি কোয়ালিটিফুল কবুতর সংগ্রহ করে থাকে, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ বলেন। দাম একটু বেশি পড়বো। জি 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 দেন, ছুটি দেন বন্ধুরা, লাভ নাই লাভ নাই।
আর সস্তায় পায়ে যদি বস্তা ভরে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আলাদা কথা।
আচ্ছা যাই হোক একবারে 4000 করে দেন যান। ডিম সহকারে পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 4000 টাকা।
ওকে ভাই, ঠিক আছে।
দেখার মতো কিন্তু বন্ধুরা জোড়াটা দেখার মতো জুটি, ঠিক আছে। যাই হোক যারা নেবেন ডিম সহকারে পেয়ে যাবেন। জোড়াটা থাকবে আজকে মাত্র 4000 টাকা একদম। এক জোড়া চুইটাল কাগজি দেখতে পাচ্ছি না কি ভাই?
জি ভাই, 100% ভাই।
এটা কি অবস্থা? রানিং নি? 100% রানিং, ডিম বাচ্চা করছে না?
জি ভাই, এই পেয়ারটা 2200 টাকা ভাই।
এটা কত যাচ্ছেন কেমনে কি ভাই? 2200 টাকা থাকবে।
জি ভাই।
কম টম কত?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা।
আচ্ছা অনলি মাত্র 2000 টাকা থাকবে।
জি ভাই।
আরও কম টম আছে নাকি?
আর তো কমানো যায় না ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
আর একটু কম করানো যায় না? দেখছি ভাই মাশাল্লাহ কোয়ালিটি, মাশাল্লাহ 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 মাশাআল্লাহ, একদম বড় সাইজ, একদম 1800 না 1700 করে দেন যান।
জানতেন আর 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই একদম 1800 টাকা।
হ্যাঁ, চুইটার কাগজে খুব সুন্দর পেয়ারটা বন্ধুরা, সাইজ বড় না হলে আমি আরও দাম কমাইতাম, একদম বড় সাইজের এই জোড়া থেকে মাত্র 1700 টাকা।
ওকে ভাই ঠিক আছে।
এই যে লাক্ষা, অনেকে লাক্ষা কবুতর খুঁজেন ভালো মানের পান না, তাদের জন্য এই যে পেয়ারটা, ডানেরটা মাদি, এটা হচ্ছে নটটা, একদম নর্মাদি সেম না ভাই।
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই। জি ভাই, এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র 2800 টাকা।
এই জোড়াটা কত পড়বে? মাত্র 2800 টাকা থাকবে।
জি ভাই।
কম টম কত থাকবে ভাই?
Shafiq vai কবুতরের দামটা কিন্তু সম্পূর্ণটা ডিপেন্ড করে এর কোয়ালিটির উপরে, ঠিক আছে ভাই?
ও ভাই কোয়ালিটির উপরে।
এটা আমি আগেও বলছি এখনও বলি, ঠিক আছে?
হ্যাঁ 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 রাইট।
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে তাহলে ভাই এই পেয়ারটার দাম থাকবে ভাই একদম, কোনো দামাদামি হবে না, মাত্র 2500 টাকা।
আচ্ছা একদম। আচ্ছা হইল না, মাত্র 2500 টাকা থাকবে না।
জি ভাই একদম।
খুবই সুন্দর বন্ধুরা, যারা নেবেন পেয়ারটা, এই পেয়ারটা থাকবে মাত্র 2500 টাকা থাকবে। হ্যাঁ, মাত্র 2500, দেখার মতো একটা পেয়ার বন্ধুরা। বড় ভাই এটা কি গো ভাই?
ভাই দেখেন ভাই কি এটা বুলডোজার ভাই।
এটা কি কি বুলডোজার?
হ্যাঁ এটা পারবিন ভাই নটটা।
কি বুলডোজার ভাই এটা? পারবি না, নর না আমরা একটা দেখাইলাম, তারপর দুইটা নর, বিশাল সাইজের ভাই।
হ্যাঁ এটা আরেকটা ভাই। জি ভাই। হ্যাঁ
এটা একটা মা দিলে সে হইতো। এটা কত পড়বে?
হ্যাঁ ভাই এই নটটা যদি কোনো ভাই সংগ্রহ করে ভাই দাম থাকবে একদম 1500 টাকা।
আচ্ছা একদম 1500। আগেটা তো 1200 দিছেন, এটাও 1200 করে দেন।
জি ভাই আগেরটার থেকে ভাই আগেরটা থেকে এটার ভাই কোয়ালিটি অনেক ভালো,
পলে অনেক ভালো, 100 টাকা বাড়ায় দেন, তো বাড়াই দেবেন কে?
ঠিক আছে ভাই।
1300 করে দেন যান।
আর ওই যে তো Shafiq vai আপনার ওই যে বড় পায়রার ওইটা মাদি, ঠিক আছে, আপাতত ওর সাথে আর কি জোড়া দেওয়া আছে।
ও ভাই এটা মাদি। আচ্ছা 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 আচ্ছা
ওই বড় পায়রার মাদিটা যদি কোনো ভাই নিতে চায় সেটাও ভাই নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাদিটা কত পড়বে?
তো মাদিটার দাম থাকবে ভাই একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি ভাই।
আচ্ছা এটা তাহলে 1300 করে দেন।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ 1300 আর হয়েছে 2500, দাম আসে কত ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই। জি ভাই।
3800 সম্ভবত, তাই না?
জি ভাই।
একসাথে যারা নেবো 3500 টাকা।
ওকে ঠিক আছে ভাই।
ওকে, আমরা এখানে আরেক জোড়া গুল্লা দেখতে পাচ্ছি ভাই, কালো কালার, খুব সুন্দর কোয়ালিটি মাশাল্লাহ, একদম সেই।
জি ভাই। হ্যাঁ
এই যে রানিং জোড়া না, এটা কত যাচ্ছেন জোড়াটা?
জি ভাই 100% ভাই এই পেয়ারটা 2000 টাকা।
2000 টাকা থাকবে, কম টম কিছু করা যায়?
জি ভাই। তো Shafiq vai আরেক পেয়ার রাসগোল্লা আছে, দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট থাকবে।
ও ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত কত দিলেন?
এটা ভাই 2000 টাকা একদম,
2000 টাকা চলে না ভাই, আর 200 কমাই দেন যান, 1800 করে দেন।
তাই না? ওকে ঠিক আছে,
অফার দিবেন, ভালো দিবেন, অফার দিবেন, অফারটা আলাদা কমবো।
তাই না?
তার এককভাবে জোড়াটা নেবে 1800 টাকা।
ওকে ঠিক আছে
আমাদের উপর আরেকটা জোড়া না, এর কি ডিম আছে নাকি ভাই?
ভাই। এই কবুতরটা ভাই সেল হয়েছে, ঠিক আছে।
ও বাচ্চা আছে।
তো এই বাচ্চাটা একটু বড় করে বাইকে দিতে হবে তো আপনার।
আচ্ছা আচ্ছা ওকে, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ, তো ভিডিওটা যদি ভাই দেখেন তাহলে এই যে বাচ্চাটাও দেখতে পারবেন ভাই কতটুকু বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা খাওয়াইয়া বইরা লাইছে।
তো আপনার যেই পেয়ারটার সাথে ভাই, হ্যাঁ দুইটা মিলে একটাকে খাওয়াচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর যে পেয়ারটার অফার থাকবে ওই পেয়ারটা ভাই চলেন দেখাই।
চলেন চলেন। যেটা আপনার ওই যে 1800 টাকা দিলেন ওটা লোক এটা অফার নাকি?
জি ভাই।
এটা কি ডিম আছে বর্তমানে?
হ্যাঁ ভাই ডিম আছে।
ডিমে উপস্থিত আছে বন্ধুরা, তাও দেওয়ার কাজে ব্যস্ত আছে। আর দুইটা ডিম কমপ্লিট মাশাল্লাহ। এটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই দুইটাই কমপ্লিট। এইটাও ভাই একদম 1800 টাকা।
এটাও 1800 টাকা। দুই জোড়া দাম আসে কত?
জি ভাই 3600 টাকা।
3600 টাকা।
যদি এই দুই পেয়ার কবুতর কোনো ভাই একসাথে সংগ্রহ করে ভাই, তাহলে দাম থাকবে একদম 3200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, একদম 3200 টাকা, 3000 করে দেন যান।
জি ভাই, ওকে ঠিক আছে ভাই।
ঠিক আছে, 1500 টাকা জোড়া পড়বে। আর কি চান বন্ধুরা, এত সুন্দর পেয়ার, আবার ডিমও আছে। পেয়ারটা যারা নেবেন একদম থাকবে 1800। এর আগে যে আমরা পেয়ারটা দেখাইছি ওই পেয়ারটাও 1800। যারা একসাথে নেবেন দুই জোড়া 3600, তাদের জন্য দাম পড়বে দুই জোড়া মাত্র 3000 টাকা। আর এক জোড়া নিলে 1800। ভাই কালো না ভাই, ব্ল্যাক কালার মধ্যে কি ঝাঁক, কালা গলার মালা নাকি ঝাঁক কবুতর নটটা ডাকতেছে, এই হচ্ছে মাদিটা রানিং জোড়া।
ভাই হ্যাঁ ভাই, কালা গলার মালা ভাই। জি ভাই। হ্যাঁ ভাই।
এটা কত যাচ্ছেন?
ভাই এই পেয়ারটার দাম থাকবে মাত্র 2200 টাকা।
দাম থাকবে 2200 টাকা।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে একদম 1800 টাকা।
দরদাম কি করা যায়? আচ্ছা একদম 1800 টাকা।
জি ভাই।
1600 করম যায় না, 1600 করম যায় না।
হ্যাঁ ভাই। ভাই চুইটাল তো, এই কবুতরের গেট আপ কোয়ালিটি দেখবেন না ভাই।
চুইটাল তাই কি হয়েছে, স্বর্ণ তো আর পরে নাই।
হ্যাঁ ওকে ভাই ঠিক আছে।
হ্যাঁ যান 1600 করে দেন। কালার খুব সুন্দর বন্ধুরা, যারা নেবেন ঝাঁক জোড়াটা ডিমে এই পড়ছে, এই জোড়াটা মাত্র 1600 টাকা। এখানে এক জোড়া শাড়িং দেখাবো, একদম মনে হবে যে ব্ল্যাক লেস দেখলাম না ভাই, যাই হোক ব্ল্যাক লেস না, এটা হচ্ছে রানিং জোড়া।
হ্যাঁ ভাই। জি ভাই, এটা ভাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ঠিক আছে, রানিং হয়েছে।
এটা কত চাচ্ছেন? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে 10 পাতা কমপ্লিট।
জি ভাই।
এটা কত পড়বে জোড়াটা?
ভাই এই পেয়ারটা মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে একদম 2000 টাকা।
কমটা মাসে করা যায়? আচ্ছা আচ্ছা, একদম 2000 টাকা থাকবে না।
জি ভাই।
যারা নেবেন বন্ধুরা জোড়াটা থাকবে মাত্র 2000 না 1800। 10 পাতা কমপ্লিট, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন না কি করেন? দিয়ে দেবেন না ভাই? যান 1800 টাকা।
ওকে ঠিক আছে।
কি খবর ভাই, কি কোকা নাকি ডিম আছে?
হ্যাঁ ভাই ডিম আছে।
এনে কিন্তু টাকা শুরু করছে বন্ধুরা, দেখেন বিশ্বাস না করলে আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ বেটা মারবার চাই ডিমের কবুতর আছে বন্ধুরা,
হ্যাঁ
খুব সুন্দর ডাকবে আশা করতেছি। ডিমের কবুতর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ডিম পারছে দুইটা, ডিম সকার দেওয়া যাবে।
জি অবশ্যই ভাই, মাত্র 2500 ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? মাত্র 2500 টাকা।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আরও 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2300 টাকা।
দরদাম করা যায়? আচ্ছা মাত্র 2300 টাকা। ডিম সহকারে কুকা মাত্র 2300 টাকা।
জি
2000 করেন জানা ভাই?
হ্যাঁ ভাই, 2000 তো ভাই করা যায় না।
2000 করেন জানা? না 2100 করে দেন। ঠিক আছে, ডিম সহকারে কুকা বা সিরাজ রানিং জোড়া, যারা নেবেন ডাক শুনে নেওয়ার সিস্টেম রয়েছে।
ওকে ভাই ঠিক আছে
এটা নিরিবিলি প্রচুর টাকা ডাকবে বন্ধুরা, ডাকের ডাকের আওয়াজ আছে, খুব সুন্দর আওয়াজ আছে।
হ্যাঁ ভাই, সারা রাতই ডাকে ভাই। আপনার ঘরে ভাই 3-4 পেয়ার পোকা আছে, ওদের ডাকে ভাই মোটামুটি সারা রাত মনে করেন যে ঘুম হারাম হয়ে যায়, এমন একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ যাই এটাই ভালো, কুকা কবুতর ধর্ম এটা ঘুম পারবা দিব না।
হ্যাঁ
এই জোড়া বড় ডিম সহকারে মাত্র 2100 টাকা। বড় ভাই চেতা একটা পেয়ার দেখা যায়, চেতা, হ্যাঁ গিরিবাস, ডিম আছে বাঘা কালারের মধ্যে বন্ধুরা গিরিবাস, ডিম আছে দুইটা।
ভাই। জি ভাই। ডিম আছে। হ্যাঁ
আচ্ছা এই জোড়া কত পড়বে?
একদম ভাই 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি ভাই।
কম টম কিছু করা যায়?
হ্যাঁ ভাই অবশ্যই কম করা যাবে, ঠিক আছে।
কত কত কত?
যদি কোনো ভাই এই পেয়ারটা পার্সোনালিভাবে নেয় ভাই, দাম থাকবে একদম 1500 টাকা।
একদম 1500 টাকায় তো আগেই কইলেন।
আর যদি কোনো ভাই 4 পেয়ার কবুতর একসাথে সংগ্রহ করে তাহলে ভাই এই পেয়ারটার দাম থাকবে মাত্র 220 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 220 টাকা থাকবে?
জি ভাই, মাত্র 220 টাকা।
সত্যি কি কন, 220 টাকায় কবুতর দিয়ে দিবেন?
যে কোনো 4 পেয়ার দামি হোক কম দামি হোক, যে কোনো 4 পেয়ার কবুতর সংগ্রহ করলেই এই পেয়ারটার দাম থাকবে।
আচ্ছা, আসলে বন্ধুরা বাইরের লটটা কিন্তু ঘর ভরা কবুতর, কি লাগবে আপনার বলেন? এই যে 150-200 জোড়া কবুতর আমরা দেখানো সম্ভব না, যার কারণে আমরা 30 থেকে 35 সর্বোচ্চ 40 পেয়ার কবুতর দেখাই। এখান থেকে অনেকে অনেক কবুতর নেন, 2 থেকে 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া নেন, তাদের জন্য কিন্তু আলাদা একটা সুবর্ণ সুযোগ থাকতে আছে এখানে। যারা কম দামি হোক বেশি দামি হোক 4 জোড়া কবুতর নেবেন, তারা ডিম সহকারে 1500 টাকার এই জোড়াটা নিতে পারবেন মাত্র 220 টাকায়। ঠিক আছে না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র 220 টাকায় চমৎকার পিয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 220 টাকা।